হরে কৃষ্ণ। ভক্ত প্রশিক্ষণ ক্লাসে উপস্থিত সবাইকে জানাই ধন্যবাদ, প্রণাম। তো আজকে আমরা পবিত্র সামগ্রীর ব্যবহার সম্পর্কে জানব। ভগবত ভক্তি অনুশীলন করতে গেলে আমাদের অনেকগুলো পবিত্র সামগ্রী ব্যবহার করতে হয়। তো বিশেষ করে গ্রন্থ, গ্রন্থ মানে আমরা গীতা, ভাগবত এগুলো যেগুলো আমরা ব্যবহার করি, গ্রন্থ, জপমালা, করতাল ইত্যাদি মাটিতে অথবা অপরিচ্ছন্ন স্থানে না রেখে অর্চনের সামগ্রী হিসেবে সম্মান দিতে হবে। অর্চনের সামগ্রী মানে ভগবানকে আরতির সামগ্রী যেরকম ওইভাবে সম্মান দিতে হবে। গ্রন্থ, জপমালা, জপমালা নিয়ে বাথরুমে যাওয়া যাবে না, করতাল মাটিতে রাখা যাবে না, পা দিয়ে কোনো পবিত্র জিনিস স্পর্শ করা যাবে না এবং হাত দিয়ে যা করা যেতে পারে সে কাজ কখনোই পা দিয়ে করা উচিত নয়। যদি কোনো অপবিত্র বস্তু মাটিতে পড়ে যায়, তৎক্ষণাৎ তা মাটি থেকে তুলে নিয়ে মাথায় স্পর্শ করতে হবে। গ্রন্থ, ভক্ত, প্রসাদী ফুল যা ভগবানকে অর্পণ করা হয়েছে অথবা যে কোনো যে কোনো পবিত্র বস্তু ডিঙ্গানো যাবে না। এগুলো হচ্ছে কি পবিত্র সামগ্রী। জপমালা, গ্রন্থ ইত্যাদি বাথরুমে নিয়ে যাওয়া যাবে না। নামাবলী কখনো মাটিতে স্পষ্ট স্পষ্ট করাবেন না। প্রথমে নামাবলী আলাদা রেখে দণ্ডবত প্রণতি নিবেদন করবেন। একইভাবে যারা কৃষ্ণের ছবি বা মহামন্ত্র লেখা গেঞ্জি পরেন তারাও সতর্ক থাকবেন, এগুলো যেন কিনা মানে মাটি মাটিতে না পড়ে। গুরু মহারাজ গুরু মহারাজ ও শ্রীকৃষ্ণের আলোক্য, আলোক্য মানে ছবি ব্যবহার ব্যবহার অত্যন্ত সতর্ক হতে হবে। তাদের যথার্থ যত্ন ও মর্যাদা সহকারে ব্যবহার করতে হবে। প্রত্যেকটি সামগ্রী পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যত্ন সহকারে ব্যবহার করতে হবে। দণ্ডবত প্রণতি নিবেদনের সময় জপ ব্যাগ যাতে মাটিতে না লাগে সে বিষয়ে সতর্ক হবেন। প্রণতি নিবেদনের আগে তা আলাদা করতে আলাদা রাখতে হবে। পূজার সামগ্রী যেমন পোশাক, গহনা, বাসনপত্র ব্যবহারে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। উদাহরণস্বরূপ পোশাক ও গামছা সুন্দরভাবে ভাঁজ করে এবং বাসনপত্রগুলো সঠিক স্থানে সুন্দরভাবে রাখতে হবে। মাটি বা কোনো অপরিষ্কার বস্তু যদি স্পর্শ করেন তাহলে পূজার সামগ্রী স্পর্শ করার আগে হাত ধুয়ে নিতে হবে।
কৃষ্ণ তার পূজার উপকরণ থেকে অভিন্ন এবং সেই উপকরণ অবহেলার সঙ্গে ব্যবহার করার অর্থ শ্রীকৃষ্ণকে অবহেলা করা। আমাদের সর্বদা সচেতন থাকতে হবে যে এই সামগ্রীগুলি সাধারণ নয়, সেগুলো যেহেতু কৃষ্ণের সেবার সেবায় ব্যবহার ব্যবহৃত হয়ে থাকে সেহেতু সেগুলো পূজ্য। সুতরাং উপরিউক্ত নিয়মগুলো গুরুত্বপূর্ণ। জন্য আমরা কি করব যে যদি আমরা যদি এই পবিত্র সামগ্রীগুলো ব্যবহার করি, এগুলো ভগবানের, এগুলো দিয়ে ভগবানের সেবা হয়, সেজন্য ভগবানের মতো তাদের এগুলোকে সম্মান দিতে হবে। এরপর আমরা জানব ব্যক্তিগত অভ্যাস। যিনি তার আধ্যাত্মিক জীবন সম্পর্কে সচেতন তিনি অবশ্যই খুব ভোরে শয্যা ত্যাগ করবেন। ব্রাহ্ম মুহূর্তের আগে অর্থাৎ সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে কি করতে হবে? ঘুম থেকে উঠতে হবে। সূর্যোদয়ের দেড় ঘন্টা পূর্বে প্রাতকালকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। এই ব্রাহ্ম মুহূর্তে পারমার্থিক কার্যকলাপ অনুষ্ঠানের নির্দেশ দেওয়া হয়েছে। প্রাতকালে আধ্যাত্মিক কার্যকলাপ অনুষ্ঠানের ফল দিনের অন্য যে কোনো সময়ে অনুষ্ঠিত পারমার্থিক কার্যকলাপের ফল থেকে অনেক বেশি। তো অনেক ভক্ত আছে তারা ঘুম থেকে উঠে ছয়টা সাতটা আটটা এই ধরনের যদি হয়ে যায় তাহলে তারা তাদের আধ্যাত্মিক অগ্রগতি হচ্ছে না। জাগতিক অগ্রগতি হলেও আধ্যাত্মিক হবে না। এজন্য প্রকৃতি যদি আমরা যদি ভক্ত হতে চাই তাহলে ওই এমন সময়ে ঘুম থেকে উঠতে হবে যখন আধ্যাত্মিক অনুশীলন খুব সহজ হয়। ঠান্ডা জলে স্নান করতে হবে, পরিষ্কার ধোয়া কাপড় পরে সাধনা শুরু করা উচিত, অপরিষ্কার আধোয়া কাপড় পরে না। তারপর যে নির্মল তো বলছে সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম ভেঙে গেলে স্নান করা উচিত। কখন কখন স্নান করবে? দীর্ঘ বিশ্রাম, এক ঘন্টার বেশি ঘুমালে মল ত্যাগের পর স্নান করা উচিত। অন্য কোনোভাবে দূষিত হলে স্নান করা উচিত। ব্যক্তিগত শৌচ এবং স্বাস্থ্য সচেতনতা পালন করা উচিত। নখ কেটে পরিষ্কার রাখতে হবে। কাটা নখ অবশ্য ডাস্টবিনে ফেলতে হবে। শ্রীল রূপ গোস্বামী এমনকি দাঁত দাঁত সঠিকভাবে নিয়মিত পরিষ্কার রাখার কথা উল্লেখ করেছেন। প্রস্রাবের পর হাত বা পা হাত এবং পা ভালো করে ধুয়ে ধোয়া উচিত এবং শৌচকর্মের পর ভালো করে সাবান দিয়ে ধোয়া উচিত। প্রাতকৃত্য এবং শৌচের সময় ব্রাহ্মণ দীক্ষিত ভক্তরা তাদের সূত্র ডান কানে জড়িয়ে এই সকল কাজ করবেন।
রাতে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা বিশ্রাম করা উচিত। এখন যদি কুম্ভকর্ণের মতো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘুমায় থাকে তাহলে তো হবে না। এটা এগুলো এগুলো আধ্যাত্মিক উন্নতির লক্ষণ না। তা আমাদের কৃষ্ণ ভাবনার ক্ষেত্রে খুব বেশি ঘুমানো বা জেগে থাকাও ভালো না। মেঝেতে অথবা শক্ত বিছানায় ঘুমানোর চেষ্টা করা ও আড়ম্বরপূর্ণ নরম বিছানা পরিহার করা উচিত। অনেক সময় খুব আলিশান শিমুল তুলার বালিশ দিয়ে ভক্ত যদি ঘুমায় তখন তাদের তারা একটু আরাম প্রিয় হয়ে যায়, তখন ঘুমও বেশি হয়, সাধনা হবে না। বাম দিক বাম দিকে পাশ ফিরে ঘুমানে সব থেকে ভালো। যদি সম্ভব না হয় তবে চিত হয়ে, কিন্তু কখনো উবু হয়ে শোয়া উচিত না। হয় চিত হয়ে শুতে হবে, নাহলে বাম দিকে কাত হয়ে শুতে হবে। শোয়ার সিস্টেম আছে। তারপর কৃষ্ণের অর্থ সাবধানতা অবলম্বন করে এবং দায়িত্ব সহকারে খরচ খরচ করতে হবে। যিনি খরচ করেছেন তাকে জিজ্ঞাসা করতে হবে যে কৃষ্ণ সেবার জন্য বাস্তবিক সে খরচের প্রয়োজন আছে কিনা। কোনো খরচ করার সময় আমাদের সবসময় সাবধান থাকা উচিত যে কৃষ্ণের অর্থ বা প্রণামী যেন বেশি অপব্যয় না হয়। এ হচ্ছে ব্যক্তিগত অভ্যাস। আর রান্নাঘর, আমরা যে রান্নাঘর ব্যবহার করি এটা হচ্ছে ভগবানের রান্নাঘর। সেই ভগবানের রান্নাঘরে কীরকম আচার ব্যবহার করা উচিত। যেহেতু রান্নাঘরে রান্না করা করা ভোগ বিগ্রহকে নিবেদন করা হয়, সেহেতু রান্নাঘরও গর্ভমন্দিরের প্রসারিত অংশ। তাই রান্নাঘরে সব কিছুই মনোযোগ ও সতর্কতার সাথে করতে হবে। মন্দিরে স্থাপিত বিগ্রহের ক্ষেত্রে উচ্চমান অনুসরণ করা হয়, সে তুলনায় গৃহস্থের বাড়িতে সে মান অনুসরণ করা সম্ভব নয়। উদাহরণস্বরূপ রান্নাঘরে অথবা বিগ্রহের সামনে খাওয়ার কোনো নিয়ম নেই। অনেক গৃহস্থ বাড়িতে ভগবানের বেদি, রান্নাঘর, খাওয়ার টেবিল একই ঘরে আছে, সেখানে উপরোক্ত নিয়ম মেনে চলা সম্ভব নয়। গৃহস্থকে গৃহস্থদের সে অবস্থাতেও আদর্শ মানের কথা মনে রাখতে হবে এবং যতটা সম্ভব সে মান অনুসরণ করতে হবে। যিনি রান্না করছেন তাকে সর্বদা মনে রাখতে হবে তিনি কৃষ্ণের জন্য রান্না করছেন। রান্নাঘরে কেবলমাত্র ধোয়া শুদ্ধ কাপড়ই পরা উচিত, বাইরে অথবা বাথরুমে ব্যবহার করা কাপড় পরা যাবে না।
হাতের নখ পরিষ্কার ও ছোট করে রাখতে হবে। রান্নাঘরে প্রবেশের আগে এবং রান্নার আগে হাত ধুতে হবে। মন্দিরে রান্না করার আগে অবশ্যই স্নান করতে হবে। গৃহেও একই নিয়ম। রান্নাঘরের মধ্যে মুখে কিছু রাখা চলবে না। মুখে একটু হরিতকি দিল, ওটা চিবোতে চিবোতে রান্না করলে হবে না। রান্নাঘরের বেসিনে মুখ ধোয়া যাবে না। রান্না করা ভোগের স্বাদ কেমন হয়েছে তা বোঝার জন্য নিবেদনের আগে খাওয়া যাবে না। যদি আপনি যদি কি করেন একটু লবণ দেখেন, সেটা অপরাধ হয়ে যাবে। রান্নাঘরের এলাকার মধ্যে খাওয়া বা পান করা উচিত নয়। যেহেতু এটা ভগবানের রান্নাঘর, সেজন্য ওই রান্নাঘরের আশেপাশে খাওয়া ঠিক না। যদি তা সম্ভব না হয় তবে বিগ্রহের সামনে পর্দা টেনে প্রসাদ পাওয়া প্রসাদ গ্রহণ করা উচিত। বিগ্রহের পর্দা টেনে দিয়ে কি করা উচিত? প্রসাদ পাওয়া উচিত। ভগবানের ভোগ রন্ধনের এবং ভোগ নিবেদনের বাসনপত্র ভক্তদের ব্যবহার বাসনের ব্যবহৃত বাসনের থেকে আলাদা রাখতে হবে। যাদের ভগবানের ভোগের পাত্র বাসন আলাদা আর ভক্তের খাওয়া উচ্ছিষ্ট পাত্রগুলো আলাদা রাখতে হবে এবং আলাদাভাবে ধুতে হবে। ধোয়াটাও আলাদা হবে। উচ্ছিষ্ট পাত্রের ধোয়া বেসিন একটা, আর রান্না বা ভোগের পাত্র ধোয়া বেসিনে আলাদা হতে হবে। কারো সংক্রামক রোগ থাকলে যাতে ভোগ ও বাসনপত্র দূষিত না দূষিত না হয় সেজন্য তার রান্নাঘরে সেবা করা উচিত নয়। রান্নাঘরে অনাবশ্যক কথাবার্তা বলা যাবে না। রান্নার আগে ও পরে রান্নার জায়গা, স্টভ ও বেসিন ধোয়া উচিত। মাটি, আবর্জনাপত্র অথবা নির্মাঙ্গ স্পর্শ করলে হাত ধোয়া উচিত। এই হচ্ছে কি বৈষ্ণব সদাচার। উচ্ছৃঙ্খলতা বর্জন করে দক্ষতা ও যত্ন সহকারে সেবা করতে হবে। যখন ভগবানের সেবা করব আমরা, তখন ওখানে যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা না হয়। যদি রান্নার পূর্বে কোনো কিছু মাটিতে পড়ে যায় তা ধুয়ে ব্যবহার করতে হবে, আর সেগুলি যদি কারো পায়ে স্পর্শ করে তবে তা ফেলে দিতে হবে। রান স্নান না করে সোজাসুজি রান্নাঘরে প্রবেশ করা যাবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো নিবেদনের সামগ্রীতে চুল পড়ে যাতে দূষিত না হয় সেই ব্যাপারে ভক্তদের অত্যন্ত সচেতন ও সতর্ক থাকতে হবে। যখন রান্না করবেন তখন মাথার চুল ঢেকে নিতে হবে।
ভগবানের ভোগ নিবেদনের পাত্র থেকে সরাসরি মহাপ্রসাদ গ্রহণ করা যাবে না। প্রসাদ গ্রহণ করার আগে অন্য পাত্রে সরিয়ে নিতে হবে। এ হচ্ছে সদাচার। এই আমাদেরকে বৈষ্ণব হতে গেলে এই সমস্ত সদাচার মেনে চলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।